মারিয়াম নামের এক মেয়ে ছিল, খুব শান্ত ও ভদ্র। কিন্তু তার একটাই কষ্ট, সে মনে করত, আমি তো বেশি কিছু করতে পারি না, আল্লাহ কি আমার ছোট আমলগুলোকে গ্রহণ করবেন? একদিন কলেজ থেকে ফিরতে ফিরতে সে এক বৃদ্ধা মহিলাকে দেখল, হাঁটতে কষ্ট হচ্ছে, হাতে বাজারের ব্যাগ। মারিয়াম এগিয়ে গেল, হাসি মুখে বলল, চলুন খালা, আমি ধরছি। বৃদ্ধা বললেন, মা, তুমি না থাকলে আজ আমি বাড়ি যেতে পারতাম না। আল্লাহ তোমাকে হাজার গুণে ভালো দিক। মারিয়ামের হৃদয়ে নরম হয়ে গেল। বাড়ি ফিরে সে কোরআন খুলল। প্রথম আয়াতেই তার চোখ এটকে গেল, যে ভালো কাজ সামান্যই করুক, আল্লাহ তা দেখবেন। সুরা জিলজাল। সে বুঝল, আল্লাহ মানুষের কাজের পরিমাণ দেখেন না, নিয়ত আর আন্তরিকতাই দেখেন। সেদিন থেকে মারিয়াম সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন অন্তত একটি ছোট সৎকাজ করবে। কারো মুখে হাসি ফোটানো, মায়ের কাজে সাহায্য, গোপনে দান করা, নামাজ সময়মতো আদায় করা। দুই মাস পরে সবাই লক্ষ্য করল, মারিয়ামের মুখে এক অন্যরকম নূর, এক শান্ত আলো। কারণ সে বুঝে গেছে, আল্লাহর পথে একটি ছোট পদক্ষেপও মানুষকে বড় করে তোলে। শেষে মারিয়াম ধীরে বলে, আমি তো ছোট মানুষ নই, আমার ছোট আমলগুলোই আমাকে আল্লাহর কাছে মূল্যবান করে তোলে।